কিছু অপমান এমন হয় যার শব্দ নেই, কিন্তু তার প্রতিধ্বনি একটা গোটা জীবনের ভেতর গর্জন তুলে দেয়। সেই অপমানের সাক্ষী থাকে না আদালত, না কাগজ, না কোনো লিখিত অভিযোগ। শুধু থাকে একজোড়া ভেজা চোখ আর চুপচাপ নত হয়ে যাওয়া একটা মাথা। এই গল্প ঠিক তেমনই এক সকালের, যে সকালটা শুরু হয়েছিল একজন মায়ের পরিশ্রম দিয়ে আর শেষ হয়েছিল তার আত্মসম্মান চূর্ণ হয়ে। ভোর ৫টা। সূর্য তখনও পুরোপুরি ওঠেনি। আকাশে হালকা নীল আর কমলা রঙের মিশ্রণ। পাখিরা ডাকছে, আর শহরের পুরনো অংশে ধীরে ধীরে জেগে উঠছে জীবন। এই শহরের নাম শিবনগর। শিবনগরের দক্ষিণ প্রান্তে একটা পুরনো বাজার, নাম কল্যাণ বাজার। এই বাজারে যারা আসে তারা বড় স্বপ্ন নিয়ে আসে না, তারা আসে পেটের তাগিদে। সবজি বিক্রেতা, মাছওয়ালা, চা বিক্রেতা, রিকশাওয়ালা আর দু একজন ভিখারি। এই ভিড়ের মাঝেই প্রতিদিন সকাল সকাল নিজের জায়গাটা নিয়ে বসেন সুমিত্রা দেবী। বয়স প্রায় ৫৫ ছুঁই ছুঁই, মুখে গভীর ভাঁজ, হাতের শিরাগুলো স্পষ্ট, চুলে পাক ধরেছে অনেক আগেই। তার সামনে একটা পুরনো বাঁশের ঝুড়ি, ভেতরে টাটকা মাছ, রুই, কাতলা, পুঁটি। মাছগুলো শুধু পণ্য নয়, ওগুলোই তার দিন, তার রাত, তার বেঁচে থাকা। সুমিত্রা দেবীর স্বামী অনেক বছর আগেই মারা গেছেন। তারপর থেকেই এই বাজার, এই ঝুড়ি, এই মাছ, এই ছিল তার জীবন। কিন্তু সুমিত্রা দেবীর জীবনে সবচেয়ে বড় গর্ব তার দুই মেয়ে, রেখা ও প্রিয়া। দুই বোনই আজ দেশের সীমান্তে, দুইজনই ইন্ডিয়ান আর্মির অফিসার। কিন্তু এই কথাটা সুমিত্রা দেবী কাউকে বলেন না, কারণ তিনি জানেন এই সমাজে গর্বের কথা বললে লোকজন গর্বটা ছিনিয়ে নিতে দেরি করে না। সুমিত্রা দেবী আজও চুপচাপ মাছ সাজাচ্ছিলেন। এমন সময় হঠাৎ একটা শব্দ, ঘোঁ ঘোঁ ঘোঁ, মোটরসাইকেলের শব্দ। বাজারের লোকজন একসাথে তাকিয়ে দেখল, কালো রঙের বাইক, পুলিশ লেখা আছে। বাইক থেকে নামল একজন লোক, খাকি ইউনিফর্ম, চওড়া বুক, চোখে অহংকার। নাম ইন্সপেক্টর দীপক বার্মা। দীপক বার্মা এই এলাকায় নতুন নয়। সে জানে এই বাজারে কে কথা বলে আর কে চুপ থাকে। সে বাইকটা রাস্তার মাঝেই দাঁড় করালো। তারপর গলা চড়িয়ে বলল, এই বুড়ি, এখানে কে বসতে বলেছে তোকে? সুমিত্রা দেবী চমকে উঠলেন। তিনি মাথা তুলে বললেন, বাবু, আমি প্রতিদিন এখানেই বসি। কথা শেষ হওয়ার আগেই দীপক এগিয়ে এলো, তোর জন্য এখানে জ্যাম হচ্ছে, তোর এত সাহস কোথা থেকে পেলি? আর পরের মুহূর্তে ঠাস, ঝুড়িতে এক লাথি। ঝুড়িটা উল্টে গেল। মাছগুলো রাস্তায় ছিটকে পড়ল। কিছু মাছ ছটফট করতে লাগল, কিছু লোক পিছিয়ে গেল। চারদিকে ছড়িয়ে পড়ল কাঁচা মাছের গন্ধ। লোকজন থেমে গেল, কেউ কিছু বলল না। দীপক চিৎকার করে বলল, এটা কি তোর বাপের রাস্তা, যেখানে খুশি বসে পড়বি?
সুমিত্রা দেবীর গলা দিয়ে কোনো শব্দ বেরোল না। চোখে জল জমে উঠল। তিনি ধীরে ধীরে মাটিতে বসে মাছ তুলতে লাগলেন। ঠিক তখনই চড়, একটা চড়। লোকজন শিউরে উঠল। বুঝে গেছিস? আর একবার এখানে বসলে ভাঙা হাড় নিয়ে বাড়ি যাবি। চারদিকে লোক ছিল, কিন্তু কেউ এগিয়ে এলো না। কারোর চোখে ভয়, কারোর চোখে কৌতূহল, কারোর চোখে বিনোদন। একটা ছেলে ভিড়ের মধ্যে দাঁড়িয়েছিল। সে মোবাইল বের করল। সব রেকর্ড হতে লাগল। দীপক সেটা দেখে চেঁচিয়ে উঠল, এই, ভিডিও করছিস? ফোন ভেঙে দেব। কিন্তু ততক্ষণে সব ধরা পড়ে গেছে। সুমিত্রা দেবী কিছু বললেন না। তিনি শুধু মাছ তুললেন। তার মনে তখন একটাই কথা, হে ভগবান, আমার মেয়েরা যেন কখনো এটা না জানে। কারণ তিনি জানতেন, তারা জানলে ঝড় উঠবে। মাছগুলো ঝুড়িতে তুলে তিনি ধীরে ধীরে বাজার ছেড়ে বেরিয়ে গেলেন। কেউ তাকে আটকায়নি। কেউ বলেনি, দিদি, ঠিক হয়নি। সন্ধ্যায় ছেলেটা ভিডিও আপলোড করল। ক্যাপশন লিখল, অপরাধ কি শুধু গরিব হওয়া? আইন যদি লাথি মারে, আমরা যাব কোথায়? ভিডিও ছড়িয়ে পড়তে লাগল। Like, share, comment. শিবনগরের সীমা ছাড়িয়ে ভিডিও পৌঁছাতে লাগল দূর দূরান্তে। হাজার কিলোমিটার দূরে একটা আর্মি ক্যাম্প। প্রিয়া মোবাইল খুলল। ভিডিও প্লে হতেই তার বুক কেঁপে উঠল। এটা তো মা। তার হাত কাঁপতে লাগল। সে ভিডিওটা রেখার কাছে পাঠিয়ে দিল। রেখা ভিডিও দেখল, একবার, দুবার। তার চোখ লাল হয়ে গেল। মনে মনে বলল, এই অপমানের দাম দিতে হবে। রেখা চুপচাপ দাঁড়িয়েছিল। তার সামনে ইউনিফর্ম ঝুলছে। সে ইউনিফর্মের দিকে তাকিয়ে একটা কথা বলল, এই পোশাক শুধু সীমান্তের জন্য নয়, এটা অন্যায়ের বিরুদ্ধে। ঠিক তখনই সে সিদ্ধান্ত নিল, সে বাড়ি যাবে, কিন্তু ইউনিফর্ম পরে নয়, কারণ যুদ্ধটা এবার হবে আইনের ভেতরে থেকে। সীমান্তের ক্যাম্প থেকে রেখা সেদিন একা বেরিয়েছিল। না কোনো সহকর্মী, না কোনো গাড়ি, না কোনো পরিচয়। তার পরনে হালকা রঙের সালোয়ার কামিজ, চুল খোলা, চেহারায় ক্লান্তি। বাসে বসে সে জানালার বাইরে তাকিয়েছিল। রাস্তা বদলাচ্ছে, শহর বদলাচ্ছে, কিন্তু তার মাথার ভেতর একটাই দৃশ্য ঘুরছে: মায়ের চোখে জল, রাস্তায় ছড়িয়ে থাকা মাছ, পুলিশের লাথি। রেখা চোখ বন্ধ করল। সে নিজেকে বলল, রাগ করলে চলবে না, আজ আমাকে ঠান্ডা মাথায় লড়তে হবে। বিকেলের দিকে রেখা বাড়ির সামনে পৌঁছল। ছোট টিনের ঘর, পুরনো দরজা। দরজায় হাত তুলেও এক মুহূর্ত থেমে গেল সে। ভেতরে যে মানুষটা আছে, সে জানে না তার জীবনের সবচেয়ে বড় লড়াই শুরু হয়ে গেছে। রেখা কড়া নাড়ল। কে? ভেতর থেকে কাঁপা কণ্ঠ।
আমি মা, রেখা। এই নামটা শোনা মাত্র ভেতরের থালার শব্দ থেমে গেল। কিছু সেকেন্ড নিস্তব্ধতা, তারপর দরজা খুলল। সুমিত্রা দেবী মেয়েকে দেখে কথা হারিয়ে ফেললেন। রেখা মাকে শক্ত করে ধরল। রাতের খাবার তৈরি হল, ভাত, ডাল, একটু আলু ভাজা। খাওয়ার সময় চামচের শব্দ ছাড়া কিছু শোনা যাচ্ছিল না। রেখা হঠাৎ বলল, মা, বাজারে কি কিছু হয়েছে? চামচটা সুমিত্রার হাত থেকে পড়ে গেল। তিনি মাথা নিচু করে বললেন, কিছু না রে। এই কিছু নার ভেতর লুকিয়েছিল সবচেয়ে বড় সত্য। রেখা ধীরে উঠে মায়ের সামনে হাঁটু গেড়ে বসল। মা, মিথ্যে বলো না, আমি সব জানি। সুমিত্রা কেঁদে ফেললেন। আমি চাইনি তুই জানিস, আমি শুধু সম্মান নিয়ে বাঁচতে চেয়েছিলাম। রেখার চোখে আগুন। মা, সম্মান ভিক্ষা নয়, এটা অধিকার। তিনি জোর গলায় বললেন, কাল আমি থানায় যাচ্ছি। সুমিত্রা আঁতকে উঠলেন, না রে, পুলিশ ঝামেলা করিস না, ওরা খুব শক্তিশালী। রেখা শান্ত স্বরে বলল, মা, ওরা শক্তিশালী নয়, আমরা দুর্বল ভেবে সাহস পায়। পরদিন সকাল। রেখা লাল রঙের শাড়ি পরল, সাধারণ গ্রামের মেয়ের মতো। হাতে কোনো কাগজ নেই, কোনো পরিচয় নেই। সে সোজা গেল শিবনগর থানায়। থানার ভেতর দুজন কনস্টেবল বসে গল্প করছিল। এসএইচও সুরেশ সিং চেয়ারে হেলান দিয়ে বসেছিলেন। রেখা গিয়ে বলল, আমি অভিযোগ জানাতে চাই। সুরেশ চোখ তুলে তাকাল, কার বিরুদ্ধে? ইন্সপেক্টর দীপক ভার্মা। এই নামটা শুনেই ঘরের বাতাস বদলে গেল। সুরেশ হেসে উঠল, দীপক? সে তো পুলিশ। তুমি কে? রেখা শান্ত গলায় বলল, আমি তার দ্বারা নির্যাতিত একজনের মেয়ে। তোমার মা কি সেই মাছওয়ালি? ঘরে হাসি পড়ে গেল। রেখার চোখে আগুন জ্বলল। হ্যাঁ, আর আইন অনুযায়ী তিনি একজন নাগরিক। সুরেশ গম্ভীর স্বরে বলল, চড় মেরেছে? মেরেই থাকলে কি হয়েছে? এই কথাটাই রেখার ভেতরে কিছু ভেঙে দিল। রেখা টেবিলে হাত রাখল, আপনি রিপোর্ট লিখবেন, না লিখলে আমি আপনার বিরুদ্ধেও ব্যবস্থা নেব। থানায় হঠাৎ নীরবতা। সুরেশ চোখ বড় করে বলল, তুমি কে? এত সাহস কোথা থেকে পেলে? রেখা কিছু বলল না। সে ধীরে ধীরে ব্যাগ থেকে একটা কার্ড বের করল। কার্ডটা টেবিলে রাখল। কার্ডে লেখা, ক্যাপ্টেন রেখা সিং, ইন্ডিয়ান আর্মি। সুরেশ সিংয়ের মুখ ফ্যাকাশে হয়ে গেল, তার গলা শুকিয়ে গেল। ম্যাডাম? রেখা ঠান্ডা গলায় বলল, এখন শুরু হবে আসল খেলা। ঠিক তখনই থানার দরজা খুলে ভেতরে ঢুকল ইন্সপেক্টর দীপক ভার্মা। দুজনের চোখ একসাথে মিলল। ঘরের বাতাস ভারী হয়ে গেল।
কিছু মানুষ ভাবে ইউনিফর্ম পরলেই আইন তাদের হাতের খেলনা, কিন্তু তারা ভুলে যায় আইন কখনো চিৎকার করে না, আইন অপেক্ষা করে, আর যখন আঘাত করে সোজা শিকড়ে। থানার দরজা বন্ধ হয়ে গেল। ঘরের ভেতর চারজন মানুষ।
ইন্সপেক্টর দীপক ভার্মা, SHO Suresh Singh, দুজন কনস্টেবল আর সামনে দাঁড়িয়ে রেখা। দীপক ঠোঁটে হালকা হাসি এনে বলল, ও, তুমি তো সেই বুড়ির মেয়ে, তোমার জন্যই এত নাটক? রেখা ঠান্ডা চোখে তাকিয়ে বলল, নাটক নয়, এটা অভিযোগ। দীপক হেসে বলল, পুলিশের বিরুদ্ধে অভিযোগ? তোমার জানা নেই আমরা কি করতে পারি? রেখা এক পা এগিয়ে এলো, আপনি জানেন না আমি কি করতে পারি। ঘরে হঠাৎ নিস্তব্ধতা। দীপক চেয়ারে বসে পড়ল। শোনো ম্যাডাম, তোমার মা রাস্তায় বেআইনিভাবে বসেছিল, আমি শুধু আমার কাজ করেছি। রেখা ধীরে বলল, আপনি আপনার কাজ করেননি, আপনি ক্ষমতার অপব্যবহার করেছেন। সুরেশ সিং হঠাৎ বলল, দীপক ঠিক বলছে, আর তুমি আর্মি অফিসার হলেও এই থানায় আমাদের কথাই আইন। এই কথাটাই পরিস্থিতিকে বদলে দিল। রেখা গভীর নিঃশ্বাস নিল। সে বুঝে গেল এখানে আর কথা বলে কিছু হবে না। সে শান্ত গলায় বলল, ঠিক আছে, আপনারা রিপোর্ট নিলেন না, কিন্তু এটা মনে রাখবেন, এই অভিযোগ এখানেই শেষ নয়। দীপক ব্যঙ্গ করে বলল, দেখি কে বাঁচায় তোমাকে। রেখা কোনো উত্তর দিল না। সে শুধু দরজার দিকে হাঁটল, কিন্তু বেরোনোর আগে একটা কথা বলল, আইন দেরিতে আসে, কিন্তু খালি হাতে ফেরে না। থানা থেকে বেরিয়ে রেখা সরাসরি গেল একটা ছোট চায়ের দোকানে। সেখানে বসে সে মোবাইল খুলল, ভাইরাল ভিডিওটা আবার দেখল। একবার, দুইবার। তার চোখ আটকে গেল একটা ফ্রেমে। এক যুবক, পরিষ্কার মুখ, স্পষ্ট দৃশ্য। সে বুঝে গেল এই ছেলেটাই চাবিকাঠি। রেখা সোশ্যাল মিডিয়ায় ঢুকল, ভিডিওর প্রোফাইল খুলল। নাম অভিষেক দত্ত, পেশা কলেজ ছাত্র, লোকেশন শিবনগর। রেখা দেরি করল না, সে সরাসরি ছেলেটার বাড়িতে গেল। অভিষেক দরজা খুলতেই ভয়ে পিছিয়ে গেল। দিদি, আমি কিছু করিনি। রেখা শান্ত স্বরে বলল, আমি জানি, আমি শুধু চাই তুমি সত্যের সঙ্গে দাঁড়াও। অভিষেক মাথা নিচু করে বলল, পুলিশ হুমকি দিয়েছে, বলেছে ভিডিও ডিলিট না করলে আমার কেরিয়ার শেষ। সে বলল, দিদি, আমি সাক্ষী দেব। অভিষেক আসল আনএডিটেড ভিডিও দিল। ভিডিওতে স্পষ্ট লাথি, চড়, হুমকি, লোকেশনের টাইমস্ট্যাম্প। রেখা জানত এটা যথেষ্ট। এবার দরকার সঠিক দরজায় কড়া নাড়া। পরদিন সকাল, রেখা সোজা গেল এএসপি অফিসে। এএসপি শ্রুতি হাসান। রেখা পরিচয় দিল, ভিডিও দেখাল। শ্রুতি হাসানের মুখ কঠিন হয়ে গেল।
এটা গুরুতর অভিযোগ, কিন্তু আমাদের ডিএমের অনুমতি লাগবে। রেখা বলল, আমি অপেক্ষা করব। ডিএম অখিলেশ ভার্মা ভিডিও দেখলেন। 1 মিনিট, 2 মিনিট, তারপর বললেন, এই অফিসার সীমা ছাড়িয়েছে। প্রেস মিটিং হবে, সত্য প্রকাশে আসবে। রেখা প্রথমবার হালকা স্বস্তি পেল, কিন্তু সে জানত আসল ঝড় এখনও বাকি। খবর ছড়িয়ে পড়ল, জেলা সদর জুড়ে চাঞ্চল্য। পুলিশের বিরুদ্ধে press meeting! Media van line দিয়ে দাঁড়াতে লাগল। থানার ভেতর দীপক আর সুরেশ ঘামতে শুরু করল। দীপক বলল, ও শুধু একটা মেয়ে, কিছু করতে পারবে না। কিন্তু তার কণ্ঠে ভয় স্পষ্ট। রেখা সেই রাতে মায়ের পাশে বসল। সুমিত্রা দেবী কাপা গলায় বললেন, বেটি, বেশি দূর যাস না। রেখা মায়ের হাত ধরল। মা, এটা শুধু তোমার লড়াই নয়, এটা সব মায়ের। বাইরে মেঘ জমছিল, আকাশে বজ্রের শব্দ, ঠিক যেমন একটা বড় সত্য ঘোষণার আগে হয়।
ইতিহাস মনে রাখে না কে কত শক্তিশালী ছিল, ইতিহাস মনে রাখে কে অন্যায়ের সামনে দাঁড়িয়েছিল। এই দিনটা শিবনগরের ইতিহাসে সেই রকমই একটা দিন। সকাল 10টা, জেলা প্রশাসনের বড় কনফারেন্স হল। বাইরে সারি সারি মিডিয়া ভ্যান, ক্যামেরা, মাইক, রিপোর্টারদের ভিড়। আজ এখানে একটা বড় ঘোষণা হবে, এ কথা সবাই জানে। হলের ভেতরে মঞ্চে চারটে চেয়ার, মাঝখানে ডিএম অখিলেশ ভার্মা, ডান পাশে এসপি শ্রুতি হাসান, বাম পাশে দুটি খালি চেয়ার। এই খালি চেয়ারই আজ সবচেয়ে ভয়ঙ্কর। ডিএম টেবিলে রাখা ঘণ্টা বাজালেন। প্রেস মিটিং শুরু করা হচ্ছে। Camera on. DM গম্ভীর স্বরে বললেন, গত কয়েকদিন আগে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়, যেখানে একজন পুলিশ ইন্সপেক্টর একজন বয়স্ক মহিলার সঙ্গে অমানবিক আচরণ করেছেন। হলের ভেতর নিস্তব্ধতা। তিনি আরও বললেন, এই ঘটনাটি শুধু নৈতিক অপরাধ নয়, আইন এবং পুলিশ আচরণবিধির সরাসরি লঙ্ঘন। ডিএম ইশারা করলেন। বড় স্ক্রিনে ভিডিও চালু হল। লাথি, চড়, হুমকি। প্রতিটি ফ্রেমে হল আরও ভারী হয়ে উঠল। কয়েকজন সাংবাদিক চোখ নামিয়ে নিল। ডিএম বললেন, এই ভিডিওটি সম্পাদনাবিহীন এবং যিনি এটি রেকর্ড করেছেন তিনি আজ এখানে উপস্থিত। অভিষেক সামনে এলো। মাইকে কাঁপা গলায় বলল, আমি নিজের চোখে সবটা দেখেছি। ডিএম এবার বললেন, ক্ষতিগ্রস্ত মহিলার পরিচয় প্রকাশ করা হচ্ছে। রেখা উঠে দাঁড়াল। সে শান্ত গলায় বলল, আমি ক্যাপ্টেন রেখা সিং, ইন্ডিয়ান আর্মি। এক মুহূর্তের জন্য পুরো হল স্তব্ধ। সে বলল, যিনি অপমানিত হয়েছেন তিনি আমার মা। একসাথে ক্যামেরার ফ্ল্যাশ।
এক সাংবাদিক প্রশ্ন করল, আপনি কি প্রতিশোধ নিতে এসেছেন? রেখা উত্তর দিল, না, আমি ন্যায় চাইতে এসেছি। আরেকজন জিজ্ঞেস করল, শুধু ইন্সপেক্টর দোষী? রেখা বলল, যিনি অভিযোগ নিতে অস্বীকার করেছেন, তিনি আরও বড় অপরাধ করেছেন। সব চোখ গেল এসপি শ্রুতি হাসানের দিকে। এসপি মাইক নিলেন। প্রাথমিক তদন্তের ভিত্তিতে ইন্সপেক্টর দীপক ভার্মা এবং এসএইচও সুরেশ সিংকে তাৎক্ষণিকভাবে সাসপেন্ড করা হচ্ছে। এক মুহূর্তের জন্য হলে গুঞ্জন। ডিএম যোগ করলেন, বিভাগীয় তদন্ত চলবে, প্রমাণিত হলে বরখাস্ত ও ফৌজদারি মামলা হবে। খবর পৌঁছল কল্যাণ বাজারে। লোকজন ফিসফিস করতে লাগল, সুমিত্রা দেবীর মেয়েই এটা করেছে। এইবার পুলিশও রেহাই পায়নি। সুমিত্রা দেবীর বাড়ির সামনে ভিড় জমল। তিনি শুধু বললেন, আমি প্রতিশোধ চাইনি, আমি সম্মান চেয়েছিলাম। এক সপ্তাহ পরে তদন্ত রিপোর্ট জমা পড়ল। রিপোর্টে লেখা, ক্ষমতার অপব্যবহার, জনসাধারণের সঙ্গে দুর্ব্যবহার, কর্তব্যে অবহেলা। রাজ্য পুলিশ সদর থেকে চূড়ান্ত আদেশ এল, দীপক ভার্মা বরখাস্ত, সুরেশ সিং বরখাস্ত, ফৌজদারি মামলা দায়ের। থানায় আদেশ পড়ে শোনানো হল। দীপক কাগজ ছুঁড়ে ফেলল। কয়েকদিন পর কল্যাণবাজারে সুমিত্রা দেবী আবার বসেছেন, কিন্তু আজ তার পাশে একটা বোর্ড, এই দোকান আইনের অধীনে সুরক্ষিত। লোকজন সম্মান দিয়ে কথা বলছে। রেখা মাকে জড়িয়ে ধরল, মা, এই লড়াই শুধু আমাদের নয়। সুমিত্রা চোখের জল মুছে বললেন, তুই শুধু আমার মেয়ে না, তুই এই সমাজের মেয়ে। এই গল্প যদি আপনার মনে লাগে, একটা লাইক দিন, কারণ লাইক মানেই অন্যায়ের বিরুদ্ধে এক আওয়াজ। ভিডিওটি শেয়ার করুন তাদের জন্য যারা আজও চুপ করে আছে। আর এমন শক্তিশালী গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।